নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সুদীপা চ্যাটার্জী তিনি নিজেকে বাঁচানোর জন্য অনর্গল মিথ্যা বলে সাফাই গেয়ে বাঁচানোর চেষ্টা করলেন এবং কান্না করে চোখের জল ফেলে যারা ওনাকে খুব ভালোবাসতো তাদের মনের ভিতরে ঢুকতে চাইলেন। ভালো আমরাও বাসতাম, আমিও খুব ভালোবাসতাম, কিন্তু আজ সুদীপাকে কিছু কথা বলতে চাচ্ছি আর আপনাদেরকেও জানাচ্ছি যে উনি কি কি মিথ্যা বলেছেন। উনি প্রথমে বললেন যে আমাকে যখন বাংলাদেশ থেকে আমন্ত্রণ করা হয়েছে বাংলাদেশের রাধুনি অনুষ্ঠানে এপার ওপারের রান্না, এই অনুষ্ঠানে আমি লাফাতে লাফাতে আনন্দ করে গেছি যে এপার ওপারের একটা মেলবন্ধন দেখানোর জন্য। সেখানে গিয়ে আমি যখন দেখলাম যে সেখানে ঈদ উপলক্ষে গরুর মাংস রান্না করা হবে, তখন আমি বললাম যে আমি গরুর মাংস খাই না, গরুর মাংস ছুঁই না। প্রথম কথা, খুব ভালো কথা, উনি আনন্দ করে, যে কেউ আনন্দ করে যাবে, কিন্তু ঈদ উপলক্ষে উনি যাচ্ছেন, উনি কিন্তু সাধারণ কোনো অনুষ্ঠান, দুর্গাপূজার অনুষ্ঠানে যাচ্ছেন না, ঈদ উপলক্ষে যাচ্ছে, বা কোনো কীর্তনের অনুষ্ঠানে যাচ্ছেন না, ঈদ উপলক্ষে যাচ্ছেন। ঈদ উপলক্ষে বাংলাদেশে লক্ষ লক্ষ গরু কুরবান করা হয়, কাটা হয়, সেই মাংস, গরুর মাংস মুসলিমরা খায় এবং মুসলিমদের প্রিয় খাবার হলো গরুর মাংস। এটা কি সুদীপা জানে না? সুদীপা ম্যাডাম কি এটা জানে না যে গরুর মাংস ঈদ উপলক্ষে বাংলাদেশে রান্না হবে আর প্রত্যেকটা ঈদেই অনুষ্ঠানে এই টিভিতে প্রোগ্রামটা দেখাবে, ওদের কাছে কোনো ফ্যাক্ট না, কিন্তু আমরা সনাতনী, আমাদের কাছে গরুর মাংস বিশাল ফ্যাক্ট। তাহলে উনি যখন গেছেন লাফাতে লাফাতে, তখন উনি ছোট্ট বাচ্চা না যে ওনাকে দুটো চকলেট বা দুটো লজেন্স দিয়ে নিয়ে যাওয়া যাবে। ছোট বাচ্চা হলে তাকে একটি চকলেট বা দুটো চকলেট, দুটো লজেন্স দিয়ে নিয়ে যাওয়া যায়, কিন্তু সুদীপা তার নিজের বিবেক বোধ সব খুইয়ে লাফাতে লাফাতে আনন্দ করতে করতে ঈদ উপলক্ষে রান্নার অনুষ্ঠানে গেছেন। প্রথম মিথ্যা এটাই যে তিনি জানতেন না। দ্বিতীয় কথা, তিনি যখন ওখানে গেলেন তখন উনি যখন বললেন আমি এটা খাই না, ছুঁই না, তখন তারা বলেছিল যে ঠিক আছে আপনি খান না ছোন না, আপনার কোনো চিন্তা নেই, আপনি শুধু অনুষ্ঠানে দাঁড়িয়ে থাকবেন, আর এটা যেহেতু বাংলাদেশের জাতীয় খাবার সেই জন্য এটা আমরা অনুষ্ঠানে রেখেছি। তা সুদীপা দেবী কি এটাও জানেন না যে বাংলাদেশের জাতীয় খাবার ভাত আর মাছ, গরুর মাংস নয়? তাহলে সুদীপা দেবী এটাও মিথ্যা বললেন যে তারা বলেছে বাংলাদেশের জাতীয় খাবার গরুর মাংস। আর যদি সুদীপা ম্যাডাম এটা না জেনে থাকেন যে বাংলাদেশের জাতীয় খাবার মাছ ভাত, তাহলেও তারা যখন বলছে গরুর মাংস জাতীয় খাবার এবং এটা রান্না করা হবে, তখন সুদীপা দেবীর বিবেকে আঘাত করেনি? মনে হয়নি যে আমার ধর্মকে ছোট করার জন্য এই জায়গায় আমন্ত্রণ করে নিয়ে এসে গরুর মাংস রান্না করা হচ্ছে, যেখানে আমাদের সনাতনীদের মনে আঘাত দেওয়া হবে, আর আমি যেহেতু আমাদের সনাতনীদের মনের মাথার মণি হয়ে রয়েছি, রান্নার রানী হয়ে রয়েছি, সেখানে আমি এই অনুষ্ঠানে থাকাই উচিত না। তখন সে কেন প্রতিবাদ করেনি? নিজের ধর্মকে ছোট করে অন্যের ধর্মকে বড় দেখাতে কে বলেছে যে অন্য ধর্মকে বড় দেখাতে হবে আর তাতে নিজের ধর্ম ধ্বংসপ্রাপ্ত হয়ে যাক? তিনি বলছেন আমি অন্যের ধর্মে আঘাত করতে পারিনি। আপনাকে অন্যের ধর্মে আঘাত করতে বলা হয়নি, কিন্তু আপনাকে যখন আপনার ধর্মে আঘাত করা হচ্ছে, আপনাকে আঘাত করা হচ্ছে, আপনার ধর্মকে আঘাত করা হচ্ছে, তখন আপনি প্রতিবাদ করবেন না? আপনি ওই অনুষ্ঠানে বলেননি কেন যে আমি এই অনুষ্ঠান করব না? যদি করতেই হয়, যদি ওখানে গরুর মাংস থাকে তো পাশাপাশি শুয়োরের মাংসও থাকবে। শুয়োরের মাংস তারিন জাহান রান্না করুক না করুক, আমি কষ্ট করে রান্না করে দেবো, কিন্তু তারিন জাহান একটু ঘুটে ঘেটে দেবে। আপনাকে বলছি না আমি শুয়োরের মাংস রান্না করতে। আপনি যেমন পাশে দাঁড়িয়েছিলেন, তারিন জাহানও পাশে দাঁড়িয়ে থাকবে। দেখা যেত যে আপনার কথাটা তারা মেনে নেয় কিনা। না, আপনি তা বলতে পারেননি। অথবা সেই অনুষ্ঠানটা আপনি বলতেই পারতেন যে আমি অনুষ্ঠান করব না, আপনারা যদি গরুর মাংস রাখেন তাহলে অনুষ্ঠান করব না, কারণ আমি সনাতনী হিন্দু, আমি ছোটবেলার থেকে গরুর মাংস খাই না, ছুঁই না, এবং গরুকে প্রণাম করি, শ্রদ্ধা করি। আমার বাড়িতে দুর্গাপূজা হয়, আমার বাড়িতে প্রতিনিয়ত সত্য নারায়ণের পূজা হয়, নারায়ণের সেবা করা হয়, অথবা যেখানে গরুর মাংস রান্না হবে সেই অনুষ্ঠানে আমি থাকতে পারবো না। আগে আপনাদের এই সিদ্ধান্ত বদল করুন, গরুর মাংসের বদলে অন্য মাংস, খাসির মাংস নিয়ে আসুন। আপনি কিন্তু বলেননি। তাহলে আপনি এখানেও আমাদের সনাতন ধর্মকে ছোট করে তাদের ধর্মকে বড় করে নিজের কি কৃতিত্বের পরিচয় দিতে চাচ্ছেন যে এখনো আপনি নিজেকে বাঁচানোর জন্য সাফাই গেতে চাচ্ছেন, দুঃখ করছেন, কাঁদছেন। তৃতীয়ত, সুদীপা বলছে ভুলবশত তারিন জাহান বলে ফেলে যে আজ তোমাকে গরুর মাংস রান্না করে খাওয়াবো, পরে কারেক্ট করে নিয়ে তারিন জাহান বলে যে তোমার উপলক্ষে সবাইকে খাওয়াবো। যেহেতু সুদীপা আপনি গেছেন ভারতের প্রতিনিধি হিসাবে, ভারত থেকে রান্না করতে গেছেন, ভারতের রান্না কত সুন্দর সেটা দেখাতে গেছেন, পশ্চিম বাংলার রান্না কত সুন্দর, পশ্চিম বাংলার মানুষের চোখের মণি, অতএব আপনাকে উপলক্ষে বলছে যে আপনাকে খাওয়াবো, তারপর বলছে শুধু তোমার উপর ইয়েতে নয় সবাইকে। তার মানে ভারতের পশ্চিম বাংলার প্রত্যেকটা সনাতনীকেও সেই কথা বলা হলো যে সবাইকে খাওয়াবো। এর বিরুদ্ধে আপনি সেই মুহূর্তে কেন প্রতিবাদ করলেন না? আপনি কেন চুপ ছিলেন, হাসছিলেন, কেন আনন্দ করছিলেন? তৃতীয়ত আপনি বললেন যে আমি গরুর মাংস দেখেছেন, আপনারা কোনো পুরো ভিডিওটি দেখেছেন? আপনি বললেন পুরো ভিডিওটি দেখেননি, আশি পার্সেন্ট লোক দেখেননি। আপনার পুরো ভিডিওটি কুড়ি মিনিট আঠাশ সেকেন্ডের, কুড়ি মিনিট আঠাশ সেকেন্ডের পুরো ভিডিওটি ইউটিউবে লোড হয়ে আছে। তার মধ্যে আপনি যখন রান্না হচ্ছে তখন অনেক রকম কথা তো বলেছেন, সঙ্গে আরও বলেছেন কি যখন রান্না হচ্ছে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনি আপনার প্রত্যেকটি রান্নার আসরে বলেন ঘ্রাণে অর্ধভোজন। তাহলে আপনি যখন গন্ধটা নিলেন তাহলে কি গরুর মাংসের অর্ধেক আপনি ভোজন করলেন না? এই বাণীটা তো আপনি বলেন ঘ্রাণেই অর্ধভোজন হয়ে যায়, আপনি নিজে মুখে বলেন, তাহলে এখন সেটা থেকে আপনি সরে যাওয়ার চেষ্টা করছেন কেন? দ্বিতীয়ত আপনি ছন্নি বলেছেন, আপনি ছুঁয়েও দেখেননি, কিন্তু এই যে জায়গাটা আপনি বলছেন যে আমিও একটু হেল্প করি, দেখুন তো আপনি এই দুই তিন জায়গায় ছুঁয়েছেন কিনা। এই যে হেল্প করছেন, হাতাটা দিয়ে আপনি হেল্প করে দিচ্ছেন গরুর মাংসটা, আপনি ছুঁয়ে দেখেননি। দারুণ মিথ্যা বলে গেলেন আপনি। নিজেকে বাঁচানোর জন্য সর্বপ্রথমে আপনার একটু গীতা পড়া উচিত, যেহেতু সত্যনারায়ণ পুজো করেন, আর গীতা শ্লোকগুলো একটু ভালো করে মন দিয়ে পড়া উচিত। স্বধর্মে নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ, এটা আপনার মনে থাকা উচিত ছিল যে আপনার ধর্মে যদি আপনি মারাও যান তাও শ্রেষ্ঠ, কিন্তু পরের ধর্ম ভয়াবহ হয়ে যায়। আপনি পরের ধর্মকে রক্ষা করতে যাচ্ছেন নিজের ধর্মকে কলুষিত করে। আপনি আবার বলছেন যারা আপনাকে নিয়ে কথা বলছে তারা কি প্রকৃত হিন্দু? হিন্দুত্ব বোঝে? হিন্দুত্ব বুঝি তো, আমরা হিন্দুত্ব বুঝি, আমরা হিন্দুত্ব জানি, আমরা সনাতনী। কিন্তু আপনি কেমন সনাতনী, কেমন সত্যনারায়ণের পুজো করছেন, কেমন নারায়ণ পূজা করছেন প্রতিদিন? যে হিন্দু ধর্মগ্রন্থ গরু হলো আমাদের মাতা, গরু মাতাকে পূজা করতে হবে, সেই ধর্মের নারায়ণকে পূজা করছেন। আপনার পরিবারের নারায়ণকে পূজা করা হয়, আপনার পরিবারের দুর্গা দেবীকে পূজা করা হয়, সেখানে আপনি যেখানে গরুর মাংস রান্না করা হচ্ছে যে রান্নাঘরে, সেই ঘরে প্রবেশ করলেন কি করে আপনি? একটি মানুষ যদি পাশে কোনো জায়গায় গরু কাটা হয়, তা সেখানে একটি হিন্দু সেই স্থানে যেতেই পর্যন্ত পারে না, সেই স্থানে যায় না। যে স্থানে গরু রান্না করা হচ্ছে সেই স্থানে হিন্দুরা যায় না। আপনি কি করে প্রবেশ করলেন ওই রান্নাঘরে এবং সেখানে গিয়ে বলছেন, আহ বাহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাহ কি দারুণ হয়েছে। এই কথাগুলো, এই যে গন্ধ বেরোচ্ছে, এই কি দারুণ হয়েছে, এগুলো কি করে বলতে পারলেন আপনি? আপনার বিবেক থেকে একটু বাঁধলো না? এখন এসে এখনো সেই মিথ্যা কথা বলার চেষ্টা করে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। আপনার ক্ষমা চেতে হবে সনাতন ধর্মের কাছে, আপনার ক্ষমা চেতে হবে সনাতন বৈদিক হিন্দু ধর্মের কাছে যে আমি ভুল বুঝে, আমি না বুঝতে পেরে অপরাধ করে ফেলেছি, সনাতনী ভাইয়েরা বোনেরা আমাকে ক্ষমা করো। এটা আপনার বলা উচিত। আপনি আবার বলছেন যে একটা মহিলার পরে এই করা কেস, কেস আপনি কি কেস করবেন? কে কেস করবেন আপনি? আপনার তো উচিত প্রত্যেকটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা প্রার্থনা, আমি বুঝতে পারিনি, আমার দ্বারা ভুল হয়ে গেছে। হ্যাঁ, হতেই পারে, সব মেনে নিতাম, আপনার দ্বারা ভুল হয়ে গেছে, হতেই পারে। মানুষের একটা চক্র চলে, যখন খারাপ সময় আসে চক্রে পড়ে, তখন এইগুলো রকম ভুল হয়, সেটা আমরা বুঝি, জানি। কিন্তু আপনার প্রথমেই ক্ষমা চাওয়া উচিত যে সনাতন বৈদিক হিন্দুদের কাছে, যে তোমরা আমাকে ক্ষমা করো, হয়তো দুর্ভাগ্যবশত আমি আনন্দ করতে গিয়ে আমি বুঝতেই পারিনি যে এত বড় ক্ষতিটা আমি আমার ধর্মের ক্ষেত্রে করে ফেলবো, তাই ক্ষমা করে দিও। প্রত্যেকটি হিন্দু তোমাকে আবার ক্ষমা করে সেই জায়গায় তুমি যেমন সুদীপা ছিলে সেই জায়গায় রেখে দেবে, এটা আমার মনে হয়। কারণ হিন্দুরা নিকৃষ্ট নয়, অনেক উচ্চ মানবিকতা নিয়ে হিন্দুদের জন্ম। হিন্দুরা অনেক উচ্চ শ্রেণীর মানুষ, এদের মন জয় করতে টাইম লাগে না, সেটা তুমি ভালোভাবেই জানো। সেই জন্য তুমি এখনও যদি ক্ষমা চেয়ে নাও প্রত্যেকটি হিন্দুর কাছে, প্রতিটি হিন্দু ভাই বোন এদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি আমার সনাতন ধর্মকে আঘাত করার জন্য। এটা হয়তো ভুলবশত হয়েছে, আমি চাইনি মন থেকে, আমার সনাতন ধর্মই শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, তাই তোমরা আমাকে ক্ষমা করো। আমি জীবনে আর কখনো এমন কাজ করার আগে একশো বার নয়, এক কোটি বার ভাবব। সুদীপা দেবী, আপনি এখনো সময় আছে, আপনি সনাতনী ভাইদের কাছে, সনাতন ধর্মের কাছে ক্ষমা চেয়ে নিন। আজ এখানেই শেষ করলাম, এর থেকে বলার আর কিছু নেই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।